বন্ধুরা, আমরা অনেক সময় বলি, আমি তো নামাজ পড়ি, আমি তো রোজা রাখি, তাহলে কেন আমার জীবনে এত কষ্ট? এই প্রশ্নটি অনেকের মনে আসে। কিন্তু জানো কি, যে বান্দাকে আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন তাকেই তিনি সবচেয়ে বেশি পরীক্ষা দেন। আজ আমরা জানব আল্লাহর প্রিয় বান্দাদের জন্য চতুর্থ কষ্ট, সেই কষ্ট যা দেখে অনেকে ভেঙে পড়ে, অথচ এই কষ্টই বান্দাকে আল্লাহর সবচেয়ে নিকটে নিয়ে যায়। একজন মানুষ ছিল, নাম তার ইউসুফ। ছোটবেলা থেকেই সে আল্লাহকে ভালোবাসত। নামাজ, কোরআন তেলাবাত, মানুষের সেবা সবকিছুই করত সে ভালোবাসা থেকে। কিন্তু একদিন হঠাৎ তার জীবনে বিপর্যয় নামে। তার ব্যবসা ভেঙে পড়ে, বন্ধুরা মুখ ফিরিয়ে নেয়, এমনকি নিজের পরিবারও তার প্রতি অবিশ্বাস প্রকাশ করে। সেই সময় ইউসুফ ভাবল, হে আল্লাহ, আমি তো সবসময় তোমার পথে ছিলাম, তবে কেন আজ এমন? রাতে সে সেজদায় পড়ে কাঁদতে কাঁদতে বলল, হে আমার রব, আমি জানি তুমি অন্যায় করো না, তাহলে নিশ্চয়ই এর পেছনে কোনো রহমত আছে, আমাকে শুধু ধৈর্য দাও। প্রিয় দর্শক, আল্লাহ তার প্রিয় বান্দাদের যে চারটি বড় কষ্ট দেন, তার চতুর্থটি সবচেয়ে গভীর। এটি হল প্রিয় মানুষ হারানোর কষ্ট। যখন আল্লাহ কাউকে তার বিশেষ বান্দা বানাতে চান, তখন তিনি তার হৃদয়কে এমনভাবে পরিষ্কার করেন যেন পৃথিবীর কোনো প্রিয় জিনিস তার কাছে আল্লাহর চেয়ে প্রিয় না থাকে। এই কষ্টটি আসে প্রিয়জনের মৃত্যু, সম্পর্ক ভাঙা বা কাউকে হারিয়ে ফেলা এই রূপে। একদিন ইউসুফের মা অসুস্থ হল। ডাক্তার জানালো সময় আর বেশি নেই। ইউসুফ ছুটে গেল, মায়ের হাত ধরল, চোখে জল নিয়ে বলল, আম্মা, আমি এখন কিভাবে থাকব তোমাকে ছাড়া? মা হাসি মুখে বললেন, বাবা, আল্লাহর উপর ভরসা রাখো, আমি চলে যাচ্ছি, কিন্তু আল্লাহ আছেন তোমার সাথে, তার দিকে ফিরে যাও, তিনিই তোমার সহায়। সেই রাতে ইউসুফের মা দুনিয়া ছেড়ে চলে গেলেন। ইউসুফ ভেঙে পড়ল, মনে হল পৃথিবী থেমে গেছে। কিন্তু এই কষ্টের ভেতরেই আল্লাহ তার জন্য এক অদ্ভুত শান্তির দরজা খুলে দিলেন। এই কষ্টকে বলা হয় বিচ্ছেদ বা প্রিয়জন হারানোর পরীক্ষা। এটি এমন এক ব্যথা যা হৃদয়কে ভেঙে দেয়, কিন্তু ঠিক সেই ভাঙা হৃদয় দিয়েই বান্দা সবচেয়ে বেশি আল্লাহর কাছাকাছি চলে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন, তিনি তাকে পরীক্ষা দেন। যে ধৈর্য ধরে, আল্লাহ তাকে আরও ভালোবাসেন। সহিহ বুখারী। অর্থাৎ যত বড় কষ্ট, তত বড় মর্যাদা আল্লাহর কাছে। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ তার প্রিয় বান্দাদের চারটি ধাপে পরীক্ষা করেন। এক, দুনিয়ার রিজিক বা সম্পদের অভাব দিয়ে। দুই, মানুষের অবিচার বা অপমান দিয়ে। তিন, শরীরের ব্যথা বা অসুস্থতা দিয়ে। আর চার, প্রিয় মানুষ হারানোর কষ্ট দিয়ে। এটাই সবচেয়ে কঠিন, কারণ এই কষ্টে মানুষ ভেতর থেকে ভেঙে যায়। কিন্তু ঠিক এই মুহূর্তেই আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। সূরা ইনশিরা ছয়।
মায়ের মৃত্যু পর ইউসুফ প্রতিদিন রাতের বেলা কাঁদত, নামাজে নিজের হৃদয় উজাড় করে দিত। একদিন এক আলেম তার কাছে এসে বললেন, তুমি জানো ইউসুফ, তুমি আল্লাহর বিশেষ বান্দাদের পথে আছো। যে কষ্টে তুমি আছো সেটা আসলে তোমার পরিশুদ্ধির ধাপ। যে কষ্টে অন্যরা দূরে সরে যায়, সেই কষ্টই তোমাকে আল্লাহর দরজায় পৌঁছে দিচ্ছে। এই কথা শুনে ইউসুফ বলল, আমি বুঝেছি, আল্লাহ আমার কাছ থেকে কেড়ে নেননি, বরং আমাকে আরও কাছে টানছেন। দিন, মাস, বছর কেটে গেল। ইউসুফের জীবনে শান্তি ফিরল হয়তো, কিন্তু তার অন্তরে জন্ম নিল এক আল্লাহ ভীরু আত্মা। সে এখন আর অভিযোগ করে না, বরং বলে, হে আল্লাহ, তুমি যেমন চাও তেমনই হোক, তুমি যা দাও সেটাই আমার জন্য সর্বোত্তম। তার মুখে এখন সবসময় হাসি, তাসবিহের আওয়াজ আর দুয়া। যে কষ্ট একসময় তার চোখে জল আনত, সেই কষ্টই এখন তার ঈমানকে শক্ত করে তুলেছে। বন্ধুরা, মনে রেখো, আল্লাহর প্রিয় বান্দারা কখনো বিলাসিতায় নয়, বরং কষ্টের আগুনে গড়ে ওঠে। তুমি যদি আজ কোনো বিচ্ছেদ, ব্যথা বা একাকিত্বের ভেতর দিয়ে যাও, তাহলে জেনে রাখো, আল্লাহ তোমার জন্য বিশেষ কিছু ঠিক করে রেখেছেন। আল্লাহর এই চতুর্থ কষ্ট, প্রিয়জন হারানোর কষ্ট, তোমাকে হয়তো কাঁদাবে, কিন্তু সেই কান্নাই তোমাকে জান্নাতের পথে এগিয়ে নিয়ে যাবে। হে আল্লাহ, আমাদের এমন শক্তি দাও যেন আমরা তোমার পরীক্ষায় ধৈর্য ধরতে পারি, যেন আমরা কষ্টে হতাশ না হয়ে তোমার রহমতের দিকে ফিরে যাই। হে আল্লাহ, যাদের তুমি ভালোবাসো তাদের মতো আমাদেরও প্রিয় বানাও। আমিন। এই গল্পটি যদি তোমার হৃদয়ে একটুখানি ধৈর্য এনে দেয়, তাহলে ভিডিওটি শেয়ার করো, কমেন্টে আলহামদুলিল্লাহ লেখো আর সাবস্ক্রাইব করো ইসলামিক মোটিভেশনাল ভিডিওর জন্য।